কি হয়েছে বলো?
এটা তুই মাথায় রেখে দিস. তুই আমার ছেলের নামে কেন এরকম করলি? ছেলের নামে কিসের জন্য দিলি?
তুমি ক্লাবে এসে মারলে কেন?
তুই আমার দিকে করে, হ্যাঁ, তোমার ছেলের নামে কেন দিলি?
তুমি ক্লাবে।
বিজেপি কর্মীকে হুমকি দিচ্ছে তৃণমূল নেত্রী, এমনই এক ভাইরাল ভিডিও ঘিরে তোলপাড় দুর্গাপুর। প্রতিবাদে থানা ঘেরাও করে বিক্ষোভে বিজেপি দলের জেলা সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নিউ টাউনশিপ থানায় বিক্ষোভে সামিল বিজেপি কর্মী সমর্থকরা। গত 14 তারিখ দুর্গাপুরের 24 নম্বর ওয়ার্ডের অন্তর্গত গণতন্ত্র কলোনিতে রাকেশ বাদ্যকর নামে এক বিজেপি কর্মীকে ব্যাপক মারধর করে তৃণমূলের স্থানীয় এক নেতা, এমনটাই অভিযোগ। এই ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করার পর নিউ টাউনশিপ থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করে। পরে বিজেপি কর্মী রাকেশ বাদ্যকরের ওপর ওই অভিযুক্ত তৃণমূল নেতার স্ত্রী চড়াও হয় বলে অভিযোগ। এমনকি বিজেপি কর্মীকে থানায় মামলা করার জন্য গালিগালাজও করা হয়েছে। সেই ভিডিও ভাইরাল হতে বিতর্কের মুখে তৃণমূল। বিজেপি জেলা সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের দাবি, এর শেষ দেখে ছাড়বো আমরাও। যতক্ষণ না পর্যন্ত ওদের কড়া শাস্তি দেওয়া হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
অ্যাকচুয়াল হচ্ছে এনটিএস থানা এলাকায় দুজন ব্যক্তি, স্পেসিফিক নাম দিয়ে আমরা ওসিকে বলেছি, এখানকার আধিকারিকদের বলেছি, শেখ নবী আর শেখ বিল্লি, এরা দুজন এখানে হচ্ছে সাট্টা, জুয়া, মদের ঠেক চালায় এবং তৃণমূল কংগ্রেসের মদতে এই কাজগুলো করে। তারা এমন একটা শক্তিধর হয়ে উঠেছে এই এলাকায়, বেছে বেছে হিন্দু মহিলাদের উপর, হিন্দু বাড়ির উপর এরা আক্রমণ করছে এই দুজন, শেখ নবী আর শেখ বিল্লি। এবং এদের এখানকার এনটিএস থানার আধিকারিকরা ধরে নিয়ে আসছে, আমরা এটাও বলবো না যে ধরে আনছেন না, আমরা অভিযোগ দেওয়ার সাথে সাথে, কমপ্লেন দেওয়ার সাথে সাথে ওসি তুলেও নিয়ে আসছেন, কিন্তু গুরুতর ধারায় লঘু কেস দিয়ে তারা যখন সকালে যাচ্ছে 12টা 1টার মধ্যে আবার বেল পেয়ে ফিরে চলে আসছে। ওরা এসে প্রকাশ্যে দাঁড়িয়ে মোড়ের মাথায় বলছে, আমরা এনটিএস থানাকে প্রতি মাসে 50,000 টাকা করে মান্থলি দিই, আমাদের কিছু বিজেপি করতে পারবে না। তো আমরাও এর জন্য শেষ দেখতে চাই যে শেখ নবী আর শেখ বিল্লির কত বড় বাবা আছে, তাদেরকে বাঁচাতে পারে। আমরা সেই দাবিতে আমাদেরও আন্দোলন চলছে, আমরা আন্দোলন থেকে বিরত থাকছি না। আমরাও এনটিএস থানায় ঠিক করেছি, যতবার এরা এরকম করবে আমরা ততবার থানা ঘেরাওয়ের মধ্যে দিয়ে এদের বিরুদ্ধে আমরা লড়াই করব এবং জনমানসে এদের বিরুদ্ধে আমরা জনমত তৈরি করব।
যদি অভিযোগ অস্বীকার করেছে জেলা তৃণমূলের সহসভাপতি উত্তম মুখোপাধ্যায়। তিনি বলেন, বিজেপি এখন ভুলভাল বকছে। উত্তরপ্রদেশে তো যোগীর পুলিশ রাজ্য চালাচ্ছে, কিন্তু আমাদের রাজ্যে আইনের শাসন আছে। কোথাও যদি কোনো অপরাধমূলক ঘটনা ঘটে থাকে তাহলে পুলিশ নিশ্চয়ই কড়া ব্যবস্থা নেবে।
তাকে জবরদস্তি করে তৃণমূল করতে হবে। আমাদের সেরকম কোনো রূপরেখা নেই। এগুলো বিজেপি পরিকল্পিতভাবে আমাদেরকে দোষারোপ করার যে প্রচেষ্টা চালাচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই। এরকম ধরনের কোনো মানুষ যেন আমাদের বিরুদ্ধে না বলেন। আমাদের তৃণমূলের আদর্শে বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কর্মীদেরকে নির্দেশ দিচ্ছেন সেইরকম হিসাবে কাজ করুন। আমাদের কোনো বিজেপির দরকার নেই।
Bureau report, Bangla Darshan.